শবনম বুবলি এখন অপু বিশ্বাসকে কপি করতেছে একমাত্র শাকিব খানের ভালোবাসা পাবার জন্য, শাকিব খানের কাছে ভালো সাজার জন্য। ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে শবনম বুবলি তিনি সবসময় বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানকে ছোট করে কথা বলার চেষ্টা করেন, শাকিব খানকে হেয় করার চেষ্টা করেন। কিন্তু হঠাৎ করে শবনম বুবলি এখন শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে। কিন্তু কেন বলতেছে সেটা এখন দর্শকরা বুঝে ফেলছে। কারণ শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস সবসময় বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলে এবং অপু বিশ্বাস সবসময় শাকিব খানকে সাপোর্ট করে, যে কারণে শাকিব খান বুবলির থেকে অপু বিশ্বাসকে বেশি ভালোবাসে, বেশি গুরুত্ব দেয় এবং তার সকল ডিসিশনের মূলে কিন্তু অপু বিশ্বাস রয়েছে। তো সেজন্যই এখন বুবলি একটা ফন্দি করছে যে শাকিব খানকে নিয়ে এখন সুন্দর সুন্দর কথা বলে শাকিব খানের কাছে যেতে এবং অপু বিশ্বাসের জায়গাটা বুবলি নিতে চায়। তো ভাই ব্রাদার, আমরা সকলে জানি যে বুবলির ফ্ল্যাশব্যাক সিনেমার টিজার গতকাল রিলিজ হয়েছে। তো সেই ইন্টারভিউতে বুবলিকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার এই ফ্ল্যাশব্যাক সিনেমা নিয়ে শাকিব খান কি কিছু বলেছে? তো বুবলি তার উত্তরে বলেন যে শাকিব খান আমার সকল কাজেই দেখে এবং শাকিব খানও তো আমার পরিবারের একটা অংশ এবং শাকিব খানের দরদ সিনেমা নিয়েও তিনি প্রশংসা করলেন। তো এই সকল প্রশংসা দেখে দর্শকদের মনে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে যে বুবলি আসলে কি চাইতেছে, এটা কোন ফন্দি করতেছে। শাকিব খানকে নিয়ে যে ব্যক্তি সবসময় নেগেটিভ কথা বলে, একটু হেয় করার চেষ্টা করে, সেই বুবলি শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলতেছে এবং নিজের পরিবারের অংশ হিসেবে দাবি করতেছে, এটা আসলে একটু চিন্তার বিষয়। তো ভাই বোনদের, এ থেকে আমরা সকলেই বুঝি যে বুবলিও চায় অপু বিশ্বাসের মতো শাকিব খানকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলে শাকিব খানের মনের মতো হওয়ার চেষ্টা করতেছে। তো ভাই বোনদের, বুবলি কি অপু বিশ্বাসের মতো করে শাকিব খানের কাছে ওইভাবে ভালোবাসাটা পাবে? আমার মনে হয় না। কারণ শাকিব খান বুবলিকে অনেকটাই ঘৃণা করে। কারণ শাকিব খান যখনই বুবলিকে নিয়ে কথা বলতে চায় তখন তিনি কথা বলতে চান না তাকে নিয়ে, তারপর অনেক সময় বলতে হয়। তো ভাই ব্রাদার, বুবলিকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে? এই যে বুবলি শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলতেছে, এটার আসল রহস্য কি? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।